ওজোন সওনা মেশিনটা আসলে কিভাবে কাজ করে অনেকেই হয়তো আমাদের কাছে প্রশ্ন করেন। তো আমি আপনাদেরকে সংক্ষেপে বলতেছি, এই যে মেশিনটা দেখছেন, এটার ভিতরে প্রথমে একটা তাপ দেওয়া হয় 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা স্টিমারে। ফলে স্টিমটা দেওয়ার কারণে আমাদের শরীরের ত্বকের যে লোমকূপগুলা এগুলো ওপেন হয়ে যায় এবং শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয় এবং প্লাস হচ্ছে যে ওখানে পানি থাকে। এবং ঠিক এই মেশিনটা দেওয়ার 8-10 মিনিট পরে ওজনটা স্টার্ট দেওয়া হয় এবং ওজনটা দেওয়ার সাথে সাথে আমরা দেখেন মুখে একটা মাস্ক পরি, অর্থাৎ অক্সিজেন মাস্ক, এবং প্লাস দেখেন এই তাওয়াল দিয়ে, যাতে কোনো ধরনের ওজন গ্যাস যেন বাইরে না আসতে পারে। এটার ভিতরে একসাথে গরম এবং প্লাস হচ্ছে ওজন, এই ওজনটা এখানে পানির সাথে এবং গামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন পারঅক্সাইড এবং লিপিড অক্সিডেশন প্রোডাক্ট উৎপাদন করে। আপনি বিভিন্ন রোগে যে জর্জরিত, আপনার জন্য ওজন সোনাটা একটা ব্লেসিং হতে পারে। এছাড়া ওজন সোনা আমাদের শরীরে যারা অ্যান্টি এজিং, মানে বয়সের সাথে তো আমাদের সাধারণত চামড়া যেভাবে আঁচ হয়ে যায়, কোনো উস্কে যায়, যারা এগুলো নিয়ে যারা যে সচেতন তাদের জন্য ওজন সোনাটা একটা ভালো ট্রিটমেন্ট হতে পারে। এছাড়া যাদের চামড়ায় বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ, চর্মরোগ থাকে, তাদের জন্য ওজন, কারণ ওজনটা কিন্তু হাইলি জীবাণুনাশক। সো যারা স্কিন ডিজিজের বিভিন্ন সমস্যা ভুগতেছেন, আপনার জন্য ওজন সোনাটা একটা ব্লেসিং মানে হতে পারে।